সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমেই এই সেটের যে প্রশ্নগুলো, এটা ভালোভাবে তোমরা দেখে নাও। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো বলছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো, ওইগুলো ভালোভাবে দেখে নিবে, ঠিক আছে? তাহলে আশা করছি পরীক্ষায় ভালো একটা মার্কস পাবে তোমরা। আমরা এখন এই প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিব। তো এই হলো প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা। এখানে প্যাসেজের বাংলা অর্থসহ এবং উত্তরসহ দেওয়া রয়েছে। তারপরেও যদি কোনো কারণে বুঝতে প্রবলেম হয়, এইগুলো নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো জাস্ট আধা ঘন্টা কিংবা এক ঘন্টা সময় ব্যয় করেই এই প্রশ্নের সেটটা সম্পূর্ণ করতে পারবে। তোমরা জাস্ট চোখটা বুলিয়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।